তুমি নামাজ পড়নি, জামাতে অংশগ্রহণ করনি, পেঁয়াজ রসুন আদা যতই তুমি পোতো না কেন, ওর আসল মালিক যিনি, তিনি নির্দেশ না দেওয়া পর্যন্ত বরকত হবে না। কিয়ামত পর্যন্ত যদি তোমাকে ইবলিসের মতন আয়ু দিয়ে দেওয়া হয়, বরকত শূন্য থাকবে। আর আল্লাহর নির্দেশ অনুযায়ী যদি নামাজে জামাতে অংশগ্রহণ করে এরপর জমিতে যাও, এরপর ব্যবসায় যাও, এরপর বাণিজ্যে যাও, এরপর চাষাবাদে যাও, এরপর ক্রয় বিক্রয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন হলেন উত্তম রিজিক দাতা, তোমার জন্য সর্বোৎকৃষ্ট রিজিকের ব্যবস্থা তিনি করে দেবেন। এটা হলো আল্লাহর ব্যবস্থা। আপনি পটলের ফুল রক্ষা করার জন্য নামাজ না পড়ে ভোর রাতে চলে গেলেন, এটা বৈধ নয়, কোন অবস্থাতে এটা বৈধ নয়। ইসলাম এটা হারাম করেছে, নিষিদ্ধ করেছে। এমনকি আজান হয়ে গেছে, জামাত শুরু হয়েছে, এই অবস্থায় যদি আপনি কোনো কেনাবেচা করেন, ক্রয় বিক্রয় করেন, কোনো কাজকর্ম করেন, ইসলাম বলেছে এটা হারাম। এই কর্মটা যদি বৈধ হয়, তারপরেও সেই কাজের মধ্যে গুনাহ অর্জন হচ্ছে আপনার। আজান হয়ে গেছে, অ্যারাবিয়ানরা কোদাল উঁচু করেছে, এই কোদালটুকু আর মাটিতে গাড়েনি। এটাই ছিল সাহাবীদের আদর্শ। কোদাল কোপ মেরে মাটির মধ্যে ঢুকেছে, মাটিটা উত্তোলন করে হাতে নিয়ে বাড়িতে আসতে পারে, কিন্তু আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ঘোষিত হয়ে গেছে, কোদাল ওই অবস্থায় রেখে তিনি সোজা মসজিদমুখী। মসজিদে যদি জামাত ধরতে না পারে, ওই অবস্থায় উনি কেবলামুখী হয়ে সালাত আদায় করেছেন। মাঠে যদি আর লোকজন থাকে, ওখানেই উনি আজান দিয়ে দিয়েছেন, একামত দিয়ে দিয়েছেন, দু চারজন মিলে জামাত হয়ে গিয়েছে। একান্ত আপনি যদি মসজিদে জামাতে আসার সুযোগ না পান, জরুরত কোনো কারণ থাকে, একান্তই যদি বাড়িতে সালাত আদায় করতে হয়, যেসব কারণে ইসলাম রুখসাত দিয়েছে, ছাড় দিয়েছে বৈধ কারণে, তো আপনি বাড়ির পুরুষ, আপনি ইমামতি করবেন, আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বোন, আপনার অধীনস্থ যারা আছে তারা ইক্তিদা করবে, তারা আপনার পিছনে দাঁড়িয়ে তারা নামাজে শরীক হবে। আর যদি আপনি জামাত কায়েম না করতে পারেন বাড়িতে, তাহলে বাড়িতে আপনার নামাজ জায়েজ নেই, বাড়িতে নামাজ হবে না, কোন অবস্থাতেই হবে না। জরুরত, বিশেষ ওজোর, কি সেই ওজোর? আপনি মসজিদে আসলে আপনাকে কেউ হত্যা করতে পারে পথিমধ্যে, আপনি বাড়িতে নামাজ পড়তে পারেন। প্রচন্ড ভূমিকম্প, আশপাশের গাছ গাছালি অট্টালিকাগুলি আপনার মাথার উপর ভেঙে পড়তে পারে, আপনি বাড়িতে নামাজ পড়তে পারেন। বিষাক্ত সাপ, বাঘ, ভল্লুক, হিংস্র জীব জানোয়ার জঙ্গলে অপেক্ষা করছে, যে পথ ধরে আপনি নামাজে জামাতে যাবেন, ইসলাম অনুমতি দিয়েছে বাড়িতে নামাজ পড়তে পারেন।
চরম অসুস্থ, আপনি মসজিদে জামাতে এসে পৌঁছাতে পারবেন না, জামাত শেষ হয়ে যাবে, এত অসুস্থ, উঠতে বসতে পারেন না, আপনাকে ইসলাম সুযোগ দিয়েছে বাড়িতে সালাত আদায়ের। একজন মনীষীকে জিজ্ঞেস করা হলো, কত সময় পর্যন্ত মসজিদের জামাত ত্যাগ করা যেতে পারে? ব্যক্তি বললেন, সে নারী না পুরুষ? সে বলল, সে যদি মহিলা হয়। এই মনীষী জবাব দিলেন, যদি একটা অন্তঃসত্ত্বা মহিলা, তার পেটে বাচ্চা থাকে, তার পেটের বাচ্চা অর্ধেক পৃথিবীর আলো দেখেছে আর অর্ধেক এখনো পেটের মধ্যে আছে, এখনো প্রসব হয়নি, পরিপূর্ণ বাচ্চাটা জন্ম নেয়নি, এই অবস্থায়ও যদি হয়, তারপরেও তাকে জামাতে অংশগ্রহণ করতে হবে, নামাজ আদায় করতে হবে, সালাতে পাবন্দি হতে হবে। আর যদি বাচ্চাটা পুরো নামাজের রক্তে জামাতের আগে প্রসব হয়ে যায়, তাহলে সে এই বাচ্চা প্রসবের কারণে হায়েজ নিফাস ওয়ালি হিসেবে নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। তার উপরে আর নামাজ এই মুহূর্তে ফরজ নয়। কিন্তু তার বাচ্চা পেটের মধ্যে যদি এখনো অর্ধেকটা ঠেকে থাকে, এই অবস্থায়ও তার নামাজ রুখসত নেই। আর আমাদের অবস্থায় খেয়াল খুশি অনুযায়ী যেমন খুশি তেমন আপনি চলছেন। আল্লাহর ফেরেশতারা বড় বড় মুগুর নিয়ে রেডি হয়ে আছে, যেমন খুশি তেমন মারবে, যেমন খুশি তেমন সাজো, আর ফেরেশতারা যেমন খুশি তেমন মারবে। কত মোটা চামড়া আপনার, গন্ডারের চামড়া কি কি আপনি হার মানাতে পারবেন? জলহস্তির চামড়াকে একবার হাতে করে দেখেছেন যে কত পুরুত্ব, তারপরেও তাকে এই কঠিন ঠান্ডা পেয়ে বসে। আপনি কি দেখেছেন? মাত্র সামান্য একটু বাতাসের দিকটাকে আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন, দক্ষিণের হাওয়া একটু উত্তরমুখী করে দিয়েছেন। ঠান্ডার গতি কি কত গুণ, জ্যাকেট জাম্পার পরে তারপর ঠান্ডা থামাতে হচ্ছে। উত্তরে যান, দেখবেন ঠান্ডার গতি কত বেশি। তা আপনি ফেরেশতার মুগুর খাওয়ার জন্য কতটুকু প্রস্তুত হয়ে আছেন? চামড়া মোটা বানান, চামড়া মোটা ছাড়া ফেরেশতার হাতুড়ির বাড়ি সহ্য হবে না, চুরমার হয়ে যাবে। অনেকবার জাহান্নামের বিবরণ দিয়েছি। এই বিবরণকে যদি আপনি বিশ্বাস করেন, কোরআন হাদিস যদি আপনার ইমানে থাকে, বিশ্বাসে থাকে, তাহলে পাঁচ ওয়াক্ত জামাতে এই বিশাল মসজিদ সৌন্দর্য মণ্ডিত হচ্ছে আপনার অর্থায়নে, আপনার দানে। আপনি কেন জামাতে আসবেন না? বাপ এসে বলে, হাফেজ সাহেব ছেলেটাকে একটু মসজিদে আসার কথা বলে, কিন্তু বাপ নিজেই আসে না।
তাই জোর তাগাদা দিচ্ছি প্রত্যেকটি বাপকে, প্রত্যেকটি দাদুকে, দাদু দাদিকে, যে সে যেন তার ছোট্ট বাচ্চাটাকে হাতে করে নিয়ে মসজিদে আসে। হোক মসজিদ হই হট্টগোল, কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে দেখা যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার বাচ্চাদেরকে, মেয়ে বাচ্চাগুলিকে মহিলাদের সাথে নিয়ে আসুন, আর পুরুষ ছেলে বাচ্চাদেরকে ছেলেরা সাথে নিয়ে আসুন। মনে রাখবেন, আপনি দায় এড়াতে পারবেন না, কোন অবস্থাতেই দায় এড়াতে পারবেন না। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আদেশ আপনি কেন ভুলে গেলেন? কেন লোকমানের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করলেন? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এ কথা তো আল্লাহ ডাইরেক্ট বলতে পারতেন, কিন্তু লোকমানের কোড কেন করলেন? কারণ বাপ হিসেবে সন্তানের প্রতি দায়িত্ব পালন করেছিলেন লোকমান আলাইহিস সালাম। সন্তানদেরকে ডাকলেন, এটা বলার জন্য নয় যে উঁচু জমিটা তোমাকে দিলাম আর নিচুটা তোমাকে দিলাম, তুমি মাস্টার, তুমি ডাক্তার, তোমার ইনকাম বেশি, এই জন্য তোমাকে একটু কম দামিটা দিলাম। এ কথা কিন্তু লোকমান আলাইহিস সালাম বললেন না। তিনি ছেলেদেরকে ডেকে বললেন, ও আমার কলিজার টুকরা ছেলেরা শোনো, মেয়েরা শোনো, আমার আয় রোজগারে যারা খাও দাও পরো শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর সাথে শরীক করো না। এ কথা শেখানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমানের সন্তানদের কলিজার মধ্যে বাবা বাপ এবং মায়ের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে দিয়েছে। লোকমান আল্লাহর পরিচয় দিয়ে দিলেন, ইবাদত শিখিয়ে দিলেন, শিরিক করতে নিষেধ করলেন, আর আল্লাহ কোরআনে কিয়ামত পর্যন্ত সন্তানদেরকে বিধান দিয়ে দিলেন যে বাপ তোমাদেরকে আল্লাহর ইবাদত শিখিয়ে দেবে, শিরিক মুক্ত জীবন শেখাবে, তোমরাও তোমার ওই বাপকে সম্মান এবং শ্রদ্ধা দিয়ে মাথায় করে রাখবে। এখন আপনি বাপ, ওকে দোকান চেনালেন, ব্যবসা চেনালেন, জমি চেনালেন, চাষবাস শেখালেন, কিন্তু আল্লাহকে চেনাননি। এর জন্য তো বুড়ো বয়সে ঘরে জায়গা দিচ্ছে না, এর জন্য তো বের করে দিচ্ছে। হাজারো কারণ থাকতে পারে, কিন্তু অন্যতম কারণ এটা। আপনার ছেলে বাড়িতে থাকবে, এখানে আজান হয়ে গেছে, আপনি কেমন বাপ? বাপ বলে সন্দেহ হয়। আপনি যদি বাপ হন, ছেলে তো আপনার কথাই উঠবে বসবে, তা আপনার কথাই যদি না ওঠে না বসে, ঘর থেকে বের করে দেন। ওই ঘরে ওর কোনো জায়গা নেই, ওই ঘরটা এখনো আপনার নামে। পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, মসজিদে আসতেই হবে, জামাতে অংশগ্রহণ করতে হবে, যেখানে আজান হবে সেই মসজিদে অংশগ্রহণ করতে হবে, কোন মসজিদ ভেদাভেদ করা যাবে না। ইভেন শিয়া সুন্নি মসজিদ এরও ভেদাভেদ করা যাবে না, এটা ইসলাম। প্রত্যেক মসজিদে জামাতে রক্ত হয়েছে, ঢুকে যেতে হবে। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, রাফায়দানি, মুহাম্মাদি।
ফারাজি তো ভাগ করাই যাবে না, শিয়া সুন্নি মসজিদও ভাগ করা যাবে না। আজান হয়েছে, জামাতে অংশগ্রহণ করবে, ফরজ হুকুমে কোনো ভেদাভেদ নেই। আপনি যখন নামাজের গুরুত্ব দিলেন না, ছেলেকে ঠেলে মসজিদে পাঠালেন না, ছেলেকে হাত ধরে মসজিদে আনলেন না, একদিন এই ছেলে বাঁশবাগানে ঘুঙুর নাচ শুরু করে দিয়েছে, মদের আসর বসিয়েছে, জুয়ার আসর বসিয়েছে, হাজারো পাপাচারের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আমরা এই ডিসেম্বরের গজব থেকে কিছুটা মুক্ত, জানুয়ারির গজব থেকে কিছুটা মুক্ত। তারপরেও যেসব যুবক এবং যেসব উঠতি বয়সী ছেলে মেয়েরা এই পায়তারা করে তাদেরকে সাবধান করছি, সাবধান। ডিসেম্বরের নামে কোনো পিকনিক, কোনো বেহায়াপনার সুযোগ সমাজ থেকে দেওয়া হবে না, কেউ যেন এই পায়তারা না করে। জানুয়ারি মাসে শীতের নাম করে কোন রকম পিকনিকের নামে বেহায়াপনা, মদের আসর, জেনার আসর, গান বাজনা, ডিজে বক্সের আসর যেন কেউ সাহস না পায়। যদি কেউ করতে যায়, বাপ ঠেকাবে, মা ঠেকাবে, ভাই ঠেকাবে। যদি না পারেন, ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের সাথে, তাদেরকে ঠেকানোর ব্যবস্থা করব। ছোট ভাই, বড় ভাই, কিয়ামতের মাঠে কঠিন অবস্থা হবে, কেউ কারোর উপকারে আসবে না। আপনি যদি একটা মদের আসর ঠেকিয়ে দিতে পারেন, এর জন্য আপনার জান্নাত যথেষ্ট। একটা জেনার আসর ঠেকিয়ে দিতে পারেন, এর জন্য জান্নাত যথেষ্ট। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। বিশ্ব সৃষ্টির মধ্য থেকে তোমাদেরকে আমি আল্লাহ চয়ন করলাম, বেছে বের করে নিলাম, মনুষ্য জাতির মধ্য থেকে তোমাদেরকে বের করে নিয়েছি। দুটি দায়িত্ব দিলাম, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেবে, সাথে সাথে অসৎ কাজের বাধা দেবে। সৎ কাজের আদেশ তো আমরা দেই, কিন্তু অসৎ কাজের বাধা কোথায়? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী লোকেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ্বাসীরা শোনো, তোমাদের জন্য মদ হারাম, মাদকতা হারাম, জুয়া হারাম, প্রতিমা হারাম, ভাগ্য নির্ণায়ক লটারি হারাম, এগুলি তোমাদের জন্য হারাম ঘোষণা করলাম। কারণ হলো আমালি শাইতান, এগুলি সব শয়তানের ক্রিয়া, শয়তানের কর্ম, এই জন্য তোমাদের উপর হারাম করেছি। এগুলি যদি ভালো লোকের কাজ হতো, আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করতাম না। অতএব ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি মদ থেকে দূরে থাকতে পারো, জুয়া থেকে দূরে থাকতে পারো, লটারি থেকে দূরে থাকতে পারো, প্রতিমা থেকে দূরে থাকতে পারো, তবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফল কাম করে দেবেন। আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে।
অতএব মসজিদে দান করেছি আলহামদুলিল্লাহ, মসজিদ একতলা দোতলা তিনতলা হয়েছে আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে, কিন্তু জামাতে অংশগ্রহণ করতে হবে। বাপ আপনি ঘর থেকে ঠেলে বের করে দেন ছেলেকে, আপনি সাথে নিয়ে আসুন, তারপর দেখি আমরা একটু তদারকি করে। মসজিদ জুমার দিন জায়গা হয় না, কিন্তু ফজর জোহর আসর মাগরিব এশায় কি দুর্দশা। এই জায়গা থেকে না ইমাম ছাড় পাবে, না মুয়াজ্জিন ছাড় পাবে, না কমিটি ছাড় পাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে পাকড়াও করবেন, ধরবেন ঘাড় চেপে। কে আছে আল্লাহ একবার ধরলে সে ছাড়িয়ে নিতে পারে নিজেকে? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাওয়া ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বললেন নিশ্চয়ই আমার মসজিদ আবাদ করবে তারা, পরিচালনা করবে তারা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, পরকালের প্রতিও বিশ্বাস রাখে। এই পাঁচটি বৈশিষ্ট্য যাদের আছে সে মসজিদের ইমাম হবে, মসজিদের মুয়াজ্জিন হবে, মসজিদের সেক্রেটারি হবে, সভাপতি হবে, কেশিয়ার হবে, সদস্যগণ হতে পারবে, মোতাওয়াল্লি হবে। সাধারণ মুসল্লিদেরও এই বৈশিষ্ট্যগুলি থাকতে হবে। এটা কোরআন সূরা তাওবা আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছে। এখন আপনি যদি এর বাহিরে যান তাহলে আপনার নাম কাটবে। কিভাবে কাটবেন? কিয়ামতের মাঠে উঠলেই দেখবেন যা কিছু করেছেন সব লাল কালি, উপায় নেই, অনুপায়। সেই দিন আপনাকে কেউ রক্ষা করতে যাবে না, কেউ আপনাকে ঠেকাতে আসবে না। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফা ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। ভয় করো সেই দিনকে যেই দিন কেউ কারোর সাহায্যে এগিয়ে আসবে না, কেউ কারোর উপকারে আসবে না। দেখেন আপনার বাপ কবে মারা গেছে, দাদুটা কবে কবরে আছে, কত হাদিস কত আয়াত, কই আপনার হৃদয়টা একটু কোমল হলো না, একটু নরম হলো না। আপনার সেই মৃত্যু দাদুর জন্য, দাদিমার জন্য, তারই তো রেখে যাওয়া সম্পদ, তারই তো রেখে যাওয়া অর্থ করি। আপনার বাপ আপনার মা আজকে অন্ধকার গহীন কবরে কিভাবে কাতরাচ্ছে, সে শুধু বলছে আমার কল্যাণ করো, কল্যাণ করো, কিন্তু আপনি তার তরতাজা রক্ত, আপনি পৃথিবীর জমিনের উপরে চলছেন, কিন্তু তার জন্য কি করলেন? আপনি আমি যখন থাকবো না, আমাদের ঔরজাত সন্তান সন্ততিগুলি এরূপই করবে। অতএব আপনি আপনার জন্য করে যান, আপনি আপনার জন্য বরাদ্দ করে যান। আল্লাহু আকবার। মানুষের মন তো এরূপ হওয়া উচিত। গতকাল সকালবেলা শীতকে ভেদ করে ছুটে আসলাম এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। কবর খোলার জমি এক কোনা একটু ছোট্ট এল হয়ে যাচ্ছে পাঁচ ছ ফুট। এসে ধরলাম আল্লাহর এক বান্দিকে, জিজ্ঞেস বললাম এই ব্যাপার। তিনি বললেন ঠিক আছে খোকা, ওটা তোমার চাচাজির জন্য সদকায়ে জারিয়া হিসেবে আমার থেকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার এই লোকটার কথা খুব মনে পড়ে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসবাসী করো। আমার আব্দুল কুদ্দুস চাচাজি, মসজিদের কাজ হবে আর বলবে হাফেজ সাহেব পারলে ভালো, কোনদিন পিছন টেনে ধরেনি। বাড়িতে খাবে, আশ্রমে যাবে, এসেই পাশের টুলটা আব্দুল কুদ্দুস গাজীর জন্য বরাদ্দ কোথায়? ওই কাঁঠাল গাছের পাশে গর্তে কবরস্থানে পড়ে আছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করুন, আমিন। বিরাট অবদান তো কিচ্ছু নেই, কিন্তু তার এই যে বসে থাকা, এই যে কথা, এই কথার অনেক মূল্য, অনেক অবদান প্রত্যেকটি মানুষের। এই যে কবরস্থানে হাজী আব্দুল আলিম গাজী সাহেব শুয়ে আছেন, কবরটা সংস্কার করা হয়েছে, মনে হবে নতুন কবর। প্রথম কাতারে ডান পাশে দীর্ঘদিন সালাত আদায় করেছে, সুস্থ অসুস্থ তারপরেও সালাত আদায় করেছেন। কোথায় সেই তাহাজ্জুদ আদায়কারী? একজন সমাজের মানুষ চাই আব্দুল আলিম গাজীর মতন, যিনি আবার এসে বলবেন হ্যাঁ আমি ওরকম আরো একটা জমি দান করে দিলাম, যিনি তাহাজ্জুদের সালাতে রাত আড়াইটায় এসে মসজিদে ভিড় করবে। একজন আব্দুল আলিম গাজী চাই, খুঁজে পাওয়া যাবে না। ভুল ধরার হাজার লোক আছে, কিন্তু একজন ভালো কাজের কর্মীর অভাব আছে, একজন ভালো কাজের দক্ষ কর্মীর অভাব আছে। এই অবদান কোনোদিন অস্বীকার করার সুযোগ নেই। প্রত্যেকটি মানুষের মধ্যে কিছু না কিছু আছে, শুধু আপনি পিছন টান না দেন। আপনার ক্ষমতা আছে, আল্লাহ সুযোগ দিয়েছে, একটু আল্লাহর খুশির জন্য আপনি করে যান। আপনার জন্য আল্লাহ কবর জগৎকে নূরে মুনাওয়ার করে দেবেন, আলোকময় করে দেবেন, জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেবেন। আল্লাহর এই ছোট্ট দানের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য যতটুকু আপনি করেছেন। আমার হাফিজুল ভাই, ডাকনাম আপিল, নাম বিকৃতি করতে নেই, হাফিজুল মন্ডল, নাম হাফিজুল মন্ডলই রাখতে হবে। কোন ব্যক্তির নাম খারাপ করা এটা জঘন্যতম একটি পাপের মধ্যে পড়ে। ইসলাম এটা কঠোরভাবে বারণ করেছে। স্কুলের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জমি চাই, জমি চাই, এখনো হাত পাতেনি আপনাদের কাছে। আল্লাহর বা পক্ষ থেকে ফয়সালা, চব্বিশ শতক জমি, আলহামদুলিল্লাহ। বারো শতক মসজিদের জন্য, বারো শতক স্কুলের জন্য, শিক্ষা কেন্দ্রের জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন। চাওয়া হয়নি তার আগে আল্লাহ আরশে আজিমের মালিক তিনি বসে আছেন, বান্দা তোর কি প্রয়োজন একটু বল, দেখ তোর জন্য বরাদ্দ করে দিয়েছি। শুধু উদ্যোগের প্রয়োজন, শুধু ব্যবস্থাপনার আয়োজনের প্রয়োজন, আল্লাহ সব ব্যবস্থা করে রেখেছে। আল্লাহ কিভাবে, কাকে দিয়ে, কখন, কিভাবে আয়োজন করে দেবেন আপনি আমি কেউ জানবো না। আমরা জানি মৃত্যুর পরে কে আমার জানাজার ইমামতি করবেন, কে আমার জানাজার মুসল্লি হবে, আমার লাশটাকে সামনে নিয়ে কে বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই মৃত্যুকে আল্লাহ তুমি ক্ষমা করো, কে বলবে বলেন? কেউ জানেন? দুনিয়াতে অনেক আয়োজন আমরা করে যাচ্ছি, কারোর জানা নেই। কেউ কি আসবে না? আসবে তো বটে, কম আসবে? জোহর আসর মাগরিবে যা মুসল্লি তার থেকে ইনশাআল্লাহ বেশি হবে। এতগুলি মানুষ কাউকে কি দাওয়াত দিয়ে গেছেন আপনি? কাউকে কি বিনিময় দিয়ে গেছেন? তারা এসে আপনার লাশটাকে সামনে নিয়ে বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ইত্যাদি। আল্লাহ এর ওসিলায় আপনি আমাকে আমাকে আপনাকে নাজাত দিয়ে দেবেন, মুক্তি দিয়ে দেবেন, ক্ষমা করে দেবেন। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? এই সেই আমরা এখনো জীবন্ত কিছু করে যাই, আল্লাহ তৌফিক দান করুন। এই একজন দুজনের নাম বলছি মানে শুধুমাত্র অবদান তাদের এমনটা নয়। আল্লাহ কোরআনে বলছেন কবরস্থানের দিকে তাকাও, ছোট কবরও আছে, বড় কবরও আছে, তোমার হাতের আড়াই হাতও আছে, দেড় হাতও আছে, তোমার হাতের সাড়ে তিন হাতও আছে, চার হাতও আছে। তার মানে কি মৃত্যুর কোনো বয়স নেই, এক্ষুনি তোমার মৃত্যু ঘটে যেতে পারে। অতএব যা তোমার সুযোগ আছে আল্লাহর জন্য রেখে যাও, তোমার সন্তান সন্ততির জন্য রেখে যাও, তোমার পরবর্তী জেনারেশনের জন্য প্রস্তুত করে যাও। এমন ব্যবস্থা করো যাতে করে তোমার মৃত্যুর পরেও তারা কিছু তোমার জন্য দান করে, কিছু ফলমূল তোমার জন্য পাঠায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর পরে ফলমূল কিভাবে পাঠাবে জীবিত মানুষ? বলল, তারা একটু তোমার জন্য দোয়া করবে, তারা একটু তোমার জন্য দান সাদকা করবে, তারা একটু তোমার জন্য আল্লাহর কাছে ফলমূল আশা করবে, আল্লাহ তাই তোমাদের জন্য বরাদ্দ করে দেবেন। এখন তো আমরা ঘুণাক্ষরেও এই কাজগুলি করি না। আপনার কবরস্থানগুলিকে পরিষ্কার করুন, ওখানে সপ্তাহে একদিন যান, পারলে দৈনিক একদিন যান, দিনে যান, রাতে যান, একা একা যান, একা একা হাত তুলে লম্বা দোয়া করেন, কোনো অসুবিধা নেই। শুধু বুখারী মুসলিমের সাতাশখানা হাদিস আছে, কিন্তু জামাতবদ্ধভাবে বারণ করেছি, কারণ জামাতবদ্ধভাবে প্রমাণিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দাতা, তিনি আমাদের সকলকে কবুল সকলকে কবুল মঞ্জুর করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।